আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি বিটের বরফির রেসিপি। খুব সহজে এই পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি দিয়ে কিভাবে এই বরফিটা তৈরি করে নিতে পারবেন সেই সব কিছু রেখেছি আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে এই বিটরুটের বরফির মূল প্রক্রিয়াতে। বিটরুটের বরফি তৈরি করতে আমার কিছু প্রয়োজনীয় উপকরণ লাগছে, এখানে নিয়ে নিয়েছি। বিটের বরফি তৈরি করতে মূল উপকরণ হিসাবে লাগছে বিটরুট এবং সুজি। বিটরুটটা আমি এখানে নিয়ে নিয়েছি। এই সবজিটা খুবই উপকারী, এটা ফ্যাটি লিভারের জন্য অনেক বেশি উপকার। আর এখানে নিয়েছি সুজি এক কাপ, আমার যতটুকু লাগবে প্রয়োজন মতো ব্যবহার করব। নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, যেহেতু বিটরুটটা অনেক বেশি মিষ্টি। আর নিয়েছি দারুচিনির গুঁড়া, এলাচের গুঁড়া, আর এখানে নিয়েছি ঘি, তিন টেবিল চামচের মতো ঘি নিয়েছি। এখন এই সবটা একটা সাইডে রেখে বিটরুটটা পরিষ্কার করে নিব, গা থেকে খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা এটার গা থেকে খোসা ছাড়িয়ে ব্যবহার করবেন। চমৎকার একটা কালার ভেতরে। এখন এটাকে গ্রেট করে নিব। আমি ছোট পাশ দিয়েই গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেটের দানাগুলো বেশ ছোট ছোট হবে। বিটের বরফি তৈরি করতে এভাবে গ্রেট করে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে একটা বিটের গ্রেট করে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি রান্নার জন্য। প্রথমেই দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আপনারা ব্যবহার করবেন, তাহলে চমৎকার একটা ফ্লেভার আসবে। যেহেতু বিট রুটে একটা গন্ধ আছে, এই গন্ধটা সহজেই চলে যাবে। দিয়ে দিচ্ছি গ্রেট করা বিটগুলা। এখানে সুন্দরভাবে আমি কিছু সময় ভেজে নিব, তাহলে বিটের মাঝে ফ্লেভারটা ছড়িয়ে যাবে। বিটটা এভাবে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব লিকুইড দুধ। আগে থেকে আমি পাঁচশো এমএল লিকুইড দুধ ঘন করে জাল করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি, রান্না করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারে সামান্য লবণ ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে, আপনারা প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সুজি। প্রয়োজন মতো সুজি ব্যবহার করছি। এখানে হাফ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি এবং অনবরত নাড়তে থাকব যেন দলা পেকে না যায়, এই ব্যাপারে একটু খেয়াল রাখবেন। আমি নাড়তে নাড়তে এই পানিটাকে শুকিয়ে নিব। সঙ্গেই থাকুন।
পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দিব। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। আপনাদের হাতের কাছে থাকলে এলাচ গুঁড়াটা দিবেন, তাহলে চমৎকার একটা ফ্লেভার আসবে। এক চামচের মতো এলাচ গুঁড়া দিয়ে নিয়েছি। এখন আরেকটু মিশিয়ে নিব। সব মিশ্রণ একসঙ্গে এলোমেলো করে মিশিয়ে দিচ্ছি। বিটের এই মিশ্রণটা যখন কড়াই থেকে উঠে আসতে শুরু করবে তখন বুঝতে পারবেন যে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। পুরোপুরিভাবেই এই মিশ্রণটা কমপ্লিট হয়েছে। এখন আমি বরফি তৈরি করার জন্য এখানে একটি চারকোনা শেপে মোল্ড নিয়ে নিয়েছি, তাতে ঘি দিয়ে দিচ্ছি চারপাশে ছড়িয়ে। বিটের এই মিশ্রণটা দিয়ে একটি শেপ তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে বরফি শেপ দিয়ে দিতে পারেন। আমি এখানে মোল্ডে ঢেলে নিচ্ছি আর একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। আমি উপর থেকে কাজু বাদাম দিয়ে দিব। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন যে কোনো বাদাম। দেখতে বেশ সুন্দর লাগবে এবং খেতেও বেশ ভালো লাগবে। একটা ছুরি দিয়ে আমি শেপ আকারে কেটে নিচ্ছি। দেখুন বরফি পিসগুলো কত চমৎকার হয়েছে। বরফির পিসগুলো তুলে দেখাচ্ছি, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি সার্ভিং প্লেট। তুলে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে। বিটরুটটা যেহেতু গাঢ় রঙের, কালারটাও তেমন সুন্দর এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এমন চমৎকার একটি রেসিপি আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন এই একই রেসিপি ফলো করে। আশা করি পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে এই পুষ্টিগুণে ভরপুর বিটরুটের বরফির রেসিপিটা। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওর এ পর্যায়ে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।